এবার মেলায় আসছিস, দেখবি না মেলা?
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। দেখো, আজকে আমি চলে এসেছি মেলাতে। আমাদের বনগাঁ রেল স্টেশনের পাশেই একটা মেলা হচ্ছিল, তাই ছেলেকে নিয়ে ভাবলাম একটু যাই, ঘুরে আসি, মেলাটায় ঘোরা ঘুরিয়ে নিয়ে আসি। তো ছেলেকে নিয়ে এসেছিলাম মেলা দেখাবো বলে, কিন্তু ছেলে যখন স্কুটিতে বসেছিল তখন সে হাওয়া পেয়ে ঘুমিয়ে পড়েছে। দেখো, ওর মা ওকে কোলে করে নিয়ে ঘুরছে।
শুরু করো, তোমাদের প্রথম আসন শুরু করো।
হ্যাঁ, কি বলবো, ওকে দেখানোর জন্য মেলাটা নিয়ে এসেছিলাম, কিন্তু ওই দেখতে পাচ্ছে না, ও ঘুমিয়ে পড়েছিল।
শুভজিৎ দাস
ওকে ভাবলাম যে একটু দোলনা চড়াবো, সেটাও হলো না।
তার যোগ প্রদর্শন করছে, ও রাজ্য স্তর পর্যন্ত গেছে।
ওকে আমি অনেক ডেকেছিলাম, কিন্তু ও একটুও উঠতেই চাইলো না। তো কী বলবো বলো, আমাদেরই বাধ্য হয়ে একটু মেলা ঘুরতে হলো, খাওয়া দাওয়া করতে হলো।
আপনাদের আশীর্বাদ পেলে হয়তো পরবর্তী ধাপে যাবে।
আর এই মেলায় চলছিল দেখো কত সুন্দর জিমনাস্টিক, ছোটো ছোটো বাচ্চারা কি সুন্দর তাদের জিমনাস্টিক প্রদর্শন করছিল।
হয়েছে? চলো রোটেশন করো, তোমাদের রোটেশনটা করো।
এটা তো আমার খুব ভালো লাগে।
হয়েছে?
আমি ছোটোবেলায় এরকম জিমনাস্টিক যেখানেই হতো না কেন আমি দৌড়ে চলে যেতাম এবং দেখতাম।
চলো নেক্সট, দ্বিতীয় আসন শুরু করবে। বদ্ধ ভাগলা চক্রাসন,
আর দেখো এই মেলার চারিদিকে কত সুন্দর সুন্দর বাচ্চাদের রাইডস রয়েছে।
ছেড়ে দাও, আস্তে আস্তে ছাড়বে।
এই যে দেখো মিকি মাউসটা, আমি মিকি মাউসটা দেখেছি, অনেক মিকি মাউস দেখেছি, কি এরকম মিকি মাউস এই ফার্স্ট টাইম দেখলাম, খুব ভালো লাগলো।
চলো চতুর্থ আসন, চতুর্থ আসন শুরু করো।
দেখো ভেতরটা কত সুন্দর, বাচ্চারা দেখো কত সুন্দরভাবে খেলছে।
যোগচর্চা ভারতের আদি শরীরচর্চা। গুরুগৃহে শিক্ষা লাভ থেকেই যোগের সাথে ভারতীয় ছাত্রছাত্রীরা পরিচিত। সুস্থ শরীর, সুস্থ মন, সুস্থ দেহের পরিপূরক। সুস্থ দেহ না হলে পড়াশোনা করা যায় না। ছেড়ে দাও সবাই।
এখানে এত সুন্দর সুন্দর রাইড ছিল আর কত দোকান ছিল, কি বলবো তোমাদের।
শেষ আসন।
যে কোনো দোকানেই যাচ্ছি মনে হচ্ছে না সব এখান থেকে কিনে নিই। খুব ভালো লাগছিলো দোকানপাটগুলো দেখে। তো আমি একটা কুট্টুসের জন্য গাড়ি কিনলাম এবং কুট্টুসের দাদার জন্য একটা ইরেজার কিনলাম। আর কুট্টুসের আর একটা জিনিস কিনেছিলাম, সেটা হচ্ছে হ্যান্ড পাখা। তো এই কটা জিনিস কেনাকাটা করলাম মেলা ঘুরে। এবং মেলার মধ্যে তারপর আমরা ফুচকা খেয়েছিলাম, আর খেয়েছিলাম কি পটাটো স্প্রিং। তো সেটা তোমাদের দেখাবো পটাটো স্প্রিংটা কীভাবে বানিয়েছিল আর কেমন টেস্ট হয়েছিলো, সবই তোমাদের দেখাবো। তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। তার আগে একটু মেলাটা ঘুরে নিই। দেখো বনগাঁ রেল স্টেশনের পাশে
বাড়ি থেকে আনবি।
যে শাহপাড়া যে মাঠটা আছে, ওই মাঠেই চলছে মেলা।
আর কই চাঁদপাড়া গোপালনগরের ছেলে মেয়েরা যায়নি।
এই মেলাটা প্রায় দশ দিন ধরে চলবে। এই সবে দুদিন না তিন দিন হলো মেলাটা স্টার্ট হয়েছে, এখনও চলবে অনেক দিন। তো তোমরা যারা মনে করছো বাচ্চাদের খেলনা কিনবে, তো এই মেলার মাঠে চলে আসতে পারো। এখানে প্রচুর খেলনার দোকান দেখলাম এবং ঘর সাজানোর প্রচুর সরঞ্জাম দেখলাম।
যাদের স্ত্রী two five nine.
খুব ভালো ভালো সরঞ্জাম এখানে পাওয়া যাচ্ছে এবং খুব কম দামে। হ্যাঁ, তো তোমরা যদি ঘর সাজানোর কিছু সরঞ্জাম কিনতে চাও তো এই মেলার মাঠে চলে আসতে পারো।
আর শুধু ঘর সাজানোর সরঞ্জাম নয়, এই মেলার মাঠে প্রচুর খাবারের স্টল বসেছে। দেখো আমরা এই এই দোকানটা থেকে একটা পটাটো স্প্রিং কিনেছিলাম। আর কি বলবো, পটাটো স্প্রিংটার দাম কত নিয়েছিল জানো? চল্লিশ টাকা। অন্য অন্য মেলায় আমি দেখেছিলাম যে দশ টাকা, কিন্তু এখানে সরি দশ টাকা না, অন্য অন্য মেলায় আমরা খেয়েছি তিরিশ টাকা, আর এখানে দশ টাকা বেশি, মানে চল্লিশ টাকা। কিন্তু পটাটো যে স্প্রিংটা বানিয়ে দিয়েছিল না, টেস্টটা এখানকার ভীষণ সুন্দর, খেতে মজা লেগেছিলো, খুব সুন্দর।
আর কে আছে?
আমরা প্রথমে ফুচকা খেয়েছিলাম, ফুচকা খাওয়ার পর এসেছিলাম এই পটাটো স্প্রিং খেতে।
দীপিকা পাডুকোন নাকি? দীপিকা পাডুকোন চলে এসো।
তো কুট্টুসের মায়ের বায়না, পটাটো স্প্রিংটা খাবো।
হ্যাঁ
আগে একদিন মেলায় খেয়েছিলাম, খুব ভালো লেগেছিলো, আজকেও খাবো।
জায়গা নিয়ে করবে, একজন ওদিকে সরে যাও।
তো দেখো কত সুন্দর পটাটো স্প্রিংটা এখানে বানাচ্ছে, দেখো কি সুন্দরভাবে।
হ্যাঁ, একটু দীপিকা পাডুকোন একটু সরে যাও।
প্রথমে একটা আলুকে একটা কাঠির মধ্যে ঢুকিয়ে নিল, তারপর গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে কাটছে, দেখো কি সুন্দর ভাবে।
হ্যাঁ, ব্যাস।
এবং এটা কাটার পরে তারা দেখো টেনে লম্বা করে দিচ্ছে, খুব সুন্দরভাবে ভাবে সাজিয়ে, দেখো কত সুন্দর গোল গোল করে। তোমরাও বাড়িতেও বানাতে পারো পটাটো স্প্রিং। তো বাড়িতে যারা যারা বানাতে চাও তাদের জন্যই আমি কিন্তু এটা ভিডিওটা বানিয়েছি। তো তারা বাড়িতে একবার ট্রাই করো, খুব সহজভাবে ইজি, কোনো কোনো তেমন কিছুই লাগে না। শুধু পরোটা একটাকে সুন্দরভাবে গোল করে কাটবে, কাঠির মধ্যে ঢুকিয়ে নেবে।
নমনীয়তার জন্য বাচ্চাদের মন শক্ত হলে শরীরে নমনীয়তা বৃদ্ধি পায় না।
আর একটা দেখো ওই যে বেসনের মধ্যে কি একটা গুলিয়েছে, ওটা তোমরা একটু জেনে নিও কি আমি জানি না।
কোষ্ঠকাঠিন্য, হাড়।
ওটার মধ্যে একটু গুলিয়ে নিল বা মিক্সড করে নিল, তারপর একটু বিস্কুটের গুঁড়ো ওপর দিয়ে ছড়িয়ে দিল, ছড়িয়ে দিয়ে তেলের মধ্যে ভেজে নিল। দেখো আমরা এই যে হাতে করে নিয়ে চলে যাচ্ছি একটু সাইডে, কারণ কি আমরা এখানে খাবো না, বাইরে গিয়ে খাবো।
ধন্যবাদ সুজিত দাসকে, ধন্যবাদ সমস্ত দর্শকদের।
ওকে, সবাই ভালো থেকো, ধন্যবাদ।